So guys solo versus squad খেলতে এসে ভাই আমার সামনে কিন্তু আমি একটা প্লেয়ার পাই যাই, আর ভাই ওর কিন্তু এখান দিয়ে অনলি হেডশট দিয়ে কিন্তু গাইস ওর এখানে ডাউনটা দিয়ে দেই। হ্যাঁ গাইস ওর কিন্তু ক্লিয়ার দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু ওর দ্বিতীয় নাম্বার যে প্লেয়ারটা আছে ওইটা কিন্তু গাইস ওইদিকে লুকাইছিল। তো গাইস আমি কিন্তু ওর কিছুটা হইলেও বডি শট দিয়ে দিয়ে কিন্তু ভাই ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ভাই এই দিক দিয়ে পিছন দিয়ে ওর আরেকটা টিমে কিন্তু রাশ দিয়ে দিছে ভাই solo versus squad খেলতে এসে। আর ভাই ভাই মাইরে লেতাছে, যাক প্যাক হয়ে গেছি গা। আর এখন কিন্তু গাইস ও আমার ওয়াল ফাটানি ট্রাই করতেছে, ঠিক আছে ভাই। ও কি বুম টুম মারবো নাকি না ভাই, ও চাকু মাকু দিয়ে কিন্তু ওয়ালটা ফাটাইতে চাইছে, ফাটাক। চলো গাইস ওর ও ভাই সাব অনলি রেড শট কিন্তু দিয়ে দিচ্ছে। আরেকটা প্লেয়ার কিন্তু আছে ভাই, দেখি ওর ও ভাই সাব ভাই ওরও কিন্তু অনলি রেড শট দিয়ে ভাই অনলি রেড শট দিয়ে ও ক্লিয়ার। ভাই বুঝতেছি না মানে পুরা মাথার মধ্যে খালি মারতাছি। তো যাক ভাই ওদের তিনটা প্লেয়ারে কিন্তু মারছি, মানে দুইটা ক্লিয়ার আর একটা ডাউন ভাই। ওরে রিভাইভ দিয়ে লেছে, যাক ভাই ওরে দেখি ভাই ওরে কিন্তু এখানে ডাউন দিয়ে দিছি। আর লাস্ট প্লেয়ারটা মারতে পারলে কিন্তু ফুল স্কোয়াড হয়ে পড়ে যাবো। সো গাইস তোমরা কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমরা করতে চলেছি solo versus squad match gameplay. আর গাইস আমি কিন্তু আজকে তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমরা solo versus squad খেলতে পারবা। তো সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে পিকে নামতে হবে, আর ভাই পিকে নামে কিন্তু একটা প্লেয়ারে কিন্তু ভাই এখানে আমি ডাউনটা দিয়ে দিয়েছি, দেখতে পারলা। তো গাইস সর্বপ্রথম কিন্তু তোমাদের পিকে নাইমে ভাই নগদ একটা গান খুঁজতে দেবো, আর ভাই গানটা নিয়েই কিন্তু নগদ রাশ, ঠিক আছে? কারণ ভাই নামার সাথে সাথে আর ভাই মাই লেতেছে ভাই নামার সাথে সাথে কিন্তু সব প্লেয়ার গান পায় না। তো তুমি যেহেতু ভাই গান পাইছো তাই কিন্তু তুমি অলরেডি রাশে খেলবা, ঠিক আছে? তো রাশ দিলে কিন্তু দুই তিনটা কিল পাওয়া যাবে। তো দেখতে পারলা যে ভাই আমি দুইটা কিল করছি, কিন্তু ভাই আরেকটা প্লে কিন্তু এখানে আছে ভাই, ও কিন্তু আমার উপর থেকে মারছে সাইনবোর্ডের উপর থেকে। তো ওরে কিন্তু ভাই দেখতাছি না, আরে চান্দু রে উপরে আসুত নি রে ভাই, হয়তো উপরে হয়তো শান্তিনো মায়েরা গেছে অথবা ভাই শুয়ে ময়ে লিখছে, ওই উঠলে কিন্তু ভাই মাইরটা খাইবো, ঠিক আছে? আচ্ছা ভাই দেখি ওরা মারতে পারি কিনা। ওই যে চলে গেছে কিন্তু বাইরে এসে, আরে ভাই এখানে কিন্তু প্যারাফেলদা বডি শট ধরে ডাউনটা দিয়ে দিছি। আগে solo versus squad খেলতে হইলে কিন্তু অবশ্যই ভাই তোমাদের এক সাইডে নামতে হবে পিকের। আর ভাই পিকে নামলে সবচেয়ে বেশি উপকারটা কি, তোমরা যদি পিকে এক দুইটা ম্যাচ নাইমা মাইনাসও খাও, তারপরে কিন্তু গেছে তোমাদের হাতটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবো। তারপরে কিন্তু গেছে পরবর্তী ম্যাচগুলো কিন্তু তোমরা অনেক বেশি ভালো খেলতে পারবা। তো এটা কিন্তু guys mainly tips and tricks. তো গাইস কিছুক্ষণ পরে কিনলে কিন্তু ক্লিয়ার দিয়ে আমরা সামনের দিকে এসে পড়ি। আর ভাই এখানে কিন্তু স্কোয়াড স্কোয়াড ফাইট করতেছিল, তো আমি কিন্তু একটা প্লেয়ার ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। ভাই তোমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে দুই স্কোয়াড ফাইট নিলে কিন্তু তোমরা ওই সময় রাশটা দিবে, এর আগে কিন্তু তোমরা রাশ দেওয়ার ট্রাই করবা না। তো এখানে যেহেতু ভাই দুই স্কোয়াড যেহেতু ভাই ফাইট নিছে, তার মানে ভাই কিছু হলেও ড্যামেজ খাওয়া আছে, আর ভাই ভালো একটা ড্যামেজ দিছে। আর ভাই তোমরা ভাই solo versus squad খেলে কোনো সময় M10 চালাইবে না, কারণ ভাই M10 কিন্তু একটা বাজে গান, মানে বেশিরভাগ এ ভাই মরে না কে রে, আরে মরছে রে ভাই আমার নেটওয়ার্ক খারাপ। বেশিরভাগ গুলি কিন্তু ভাই রিকোয়েল খায়, ঠিক আছে? আর M10 এর ইভো স্কিনটা না থাকলে কিন্তু একেবারে খারাপ চলে, আবার ইভোটা থাকলে কিন্তু অনেক ভালো চলে। তো ট্রাই করবা UMP, MP40 এইগুলো গানগুলো নেওয়া ট্রাই করবা। তো গাইস চলো আমি UMPটা নিয়ে এখন কিন্তু সামনের দিকে আবারও চলে যাব। তো গাইস সামনের দিকে কিন্তু এদিকে যেখানে আমি যাচ্ছিলাম তখনই কিন্তু গাইস নিচে আমি একটা প্লেয়ার দেখি, আগে সরি কিন্তু ভালো একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিই, ঠিক আছে? আর গাইস এরকম যদি তোমরা সিঙ্গেল প্লেয়ার পাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে নাইমে কিন্তু প্লেয়ার মারতে হবে। আর গাইস এই মানে solo versus squad খেলা কিন্তু কিছু ক্যারেক্টার কম্বিনেশন আছে, যেমন গাইস তোমাদের ক্যারেক্টার কম্বিনেশনে রাখতে হইব উকন, তারপরে রাখতে হইব দাসা, তারপরে রাখতে হইব নাইরে এবং তারপরে লুনা।
তো গাইস এগুলো, আরে ভাই সামনে একটা প্লেয়ার, চলো গাইস, ওরে ভাই রে ভাই কি দিয়ে অনলি লাল মারছি। তো গাইস আমি যে ক্যারেক্টার কম্বিনেশনগুলো নিছি এইগুলো যদি তোমরা নাও তাহলে কিন্তু গাইস তোমরা পারফেক্টলি solo versus squad এ ভালো একটা কিল করতে পারবা এবং গাইস একটা স্কোয়াডে কিন্তু তোমরা সামাল দিতে পারবা। আরে ভাই ভাই তোমার ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে ভাই নিচে প্লেয়ারটা। আচ্ছা দেখি এখান থেকে কিন্তু গাইস আমি একটু বেশি করে অ্যামোনিয়া নিবো, কারণ ভাই বলা যায় না যে কোন সময় একটা স্কোয়াড রাশ দিয়ে দেয় বা স্কোয়াডটাকে মারতে হয়। তো আরে ভাই ভালো একটা ড্যামেজ লাগাইতে পারলাম না ভাই, একটা শট লাগবে খালি। আচ্ছা সমস্যা নয় ভাই রোক। আর ভাই আজকে ভিডিওটা যেহেতু ভাই তোমাদেরকে মানে শিক্ষণীয় ভাই, যেহেতু তোমাদের নিয়ম শিখাইতেছি তাই কিন্তু গাইস ফানিভাবে বানাইতেছি না, ঠিক আছে। কালকে থেকে কিন্তু সমস্ত ভিডিও কিন্তু গাইস চ্যালেঞ্জ অথবা ফানি হিসেবে আসবে। তো I hope তোমাদের কাছে ভিডিও ভালো লাগবে। আরে ভাই রে ভাই পিছন দিকে মাইরে এলাইতেছে আমারে, সামনে প্লেয়ারটা মারতে পারলে কিন্তু আমার হয়ে যাবো। আর ভাই তোমাদের কিন্তু দুই দিকেই খেয়াল রাখতে হবে, হ্যাঁ। তো দেখতে পারলা যে আমি প্রথমে সামনের প্লেয়ারটা ড্যামেজ দিয়ে কিন্তু আমি পিছন দিকে চাই দেখি যে ভাই প্লেয়ারটা রাশ দিয়ে দিছে। তো অনেকেই কিন্তু গাইস এই সময় গিয়ে ভুলটা করো যে ভাই তোমরা কিন্তু পিছন দিকে লক্ষ্য রাখো না, যার কারণে কিন্তু তোমরা পিছন দিকে এসে তোমাদেরকে মেরা দেয়। তো তোমাদের অবশ্যই দুই তিনখানে লক্ষ্য রাখতে পারবে ভাই। এখন কিন্তু আরে ভাই চলো গেছে ওয়ালটা ফাটাইছে ভাই, দেখি ওরে ভাই সব কঠিন লেভেলে কিন্তু একটা হেডশট লাগাই দিছে। আরেকটা প্লেয়ার আছে ভাই, ও অলরেডি কিন্তু গাইস আমাকে একটা স্কিল কাজ করা শুরু করে দিছে ভাই, রেট অফার বাইরে গেছে। যাক ভাই এখানে কিন্তু আমার হিলটা কিন্তু কয়ে নিতে হবে ভাই। দেখতে পারছো যে এখানে কিন্তু লুনার দাসা থাকার কারণে কিন্তু গাইস আমি অনলি হেডশট মেরে কিন্তু ভাই এখানে মারতে পারছি। আর ভাই তোমরা যদি লুনার দাসা নাও তাহলে কিন্তু অনেক বেশি হেডশট লাগবে, এটা আমি বলতে পারি। তো চলো গাইস শেষ প্লেয়ারটা মায়ের ভাই স্কোয়াড খতম রে ভাই, 8টা কিল করে লিছি অলরেডি, একটা স্কোয়াড খতম। ওই যে ভাই আরেকটা প্লেয়ার কিন্তু আই পড়ছে। আর ভাই ওরা কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। আর ভাই যেহেতু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে এখন কিন্তু ভাই উড়া দুরা রাশ দিতে হবে, এখন কিন্তু থামাই যাবো না। আর ভাই এনিমির সামনে গিয়ে কিন্তু আমি উকুনায় গেছি, তোমরা কিন্তু মানে খেলা একটু লক্ষ্য করলে কিন্তু তোমরা পারবা, ঠিক আছে। আর ভাই আজকে কিন্তু আমার নেটটা খারাপ আছিল, যার কারণে কিন্তু গেছি একটু প্রবলেম হয়েছে। আর ভাই দেখতেই পারতেছে যে ইএমপি থাকার কারণে আবার ভাই পাশাপাশি দাসা লুনা এগুলো থাকার কারণে কিন্তু অনেক বেশি হেডশট লাগে, কারণ ভাই দাসা কিন্তু এই কারেন্সিও বাড়ায়, পাশাপাশি রেট অফ ফায়ার, পাশাপাশি মুভমেন্ট স্পিড ভাই অনেক দিক দিয়ে কিন্তু দাসা বাড়ায় দেয়, ঠিক আছে। মানে একটা প্লেয়ার ডাউন দেওয়ার সাথে সাথে তো এই দাসা ক্যারেক্টারটা নিলে কিন্তু তোমরা ইজিলি ভাই একটা স্কোয়াডেরকে কিন্তু হ্যান্ডেল করতে পারবো অবশ্যই। তো গাইস আমার কিন্তু একটা প্লেয়ার ইংলিশ নিছে, আর ভাই ইটা দেওয়ার পরে ভাই ওর টিমমেট কিন্তু আমার পিছন দিক দিয়ে আইতেছিল, কিন্তু চান্দু আমি তো সব দিকে খেয়াল রাখি। যাক ভাই ওর কিন্তু এখানে কিন্তু আমি একটা ভালো গান দিয়ে মারি দিচ্ছি। আর ভাই তোমরা সবসময় ট্রাই করবা যে তোমাদের মানে কাছে থাকা যে রেট অফ ফায়ারের গানগুলো আছে, স্কিনগুলো আছে, ওইগুলো চালানোর জন্য, কারণ ভাই রেট অফ ফায়ার স্কিন যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু বেশি হেডশট লাগার চান্স থাকে। আর ভাই বিল্ডিংয়ের নিচে দিকে কিন্তু পারস পাইতেছে। আর ভাই রাজ দিয়ে দিছে, আরে আমি না ল্যান্ডমাইন পাচ্ছি, ওর ল্যান্ডমাইনের ড্যামেজ খেলো না কেমনে। আচ্ছা যাক ভাই দেখি ওরে কিন্তু এখানে অনলি হেডশট ভাই, এখন কিন্তু ওরে ক্লিয়ারটা দিয়া বামে একটা ওয়াল মারা দিলে হয়ে যাইবো গা। হ্যাঁ আরে ভাই ওয়াল পড়ছে না ভাই, আরে নেট স্লো নাকি বুঝলাম না ভাই, কিছু তো বুঝলাম না। যাক ভাই 11 কিল করে কিন্তু ভাই 3 মাইনাস খাইছি, আর কি আর বলবো মানে গেরি না ভাই সিস্টেমে কিন্তু খারাপ। যাক গাইস এই ম্যাচে কিন্তু আমি বেঁচে থাকলে 15-20টা করে কিল করতে পারতাম, কিন্তু ভাই পাই নাই। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু গাইস তোমরা অবশ্যই ভুলবা না।
আর গাইস আজকে কিন্তু আমরা যে ক্যারেক্টার কম্বিনেশনগুলো ইউজ করছি এগুলো ইউজ করলে কিন্তু গাইস তোমরা অনেক বেশি হেডশট মারতে পারো। পাশাপাশি কিন্তু গাইস তোমরা solo versus squad যদি সপ্তাহে প্র্যাকটিস করো, মানে এক সপ্তাহ যদি গাইস তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবা যে তোমরা তোমাদের স্কোয়াডে সব থেকে ভালো প্লেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.